হ্যালো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ দুপুরে খাবার নিয়ে বসে গেছি। তো হ্যাঁ, এখন খেতে বসেছি আজকে। তো এখানে দেখছো এটা একটা হচ্ছে স্পেশাল রেসিপি যেটা মা বানিয়েছে, এটা হচ্ছে তিল পটল। হ্যাঁ, নামটা শুনে নিশ্চয়ই একটু অবাক হয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব অন্যরকমের একটা রেসিপি, নিরামিষ, খুব সুন্দর কিন্তু খেতে লাগে। এটা যদি রেসিপি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তোমাদেরকে দেখাবো। তোমরা তিল পেঁয়াজ বা তিলের বড়া এরকম কোনো রেসিপি খেয়েছো? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করো। আর আজকের এখানে আছে তিল পটল, তারপরে আছে উচ্ছে আর মিষ্টি আলু ভাতে, ঢেঁড়স ভাজা এখানে গোল গোল করে, আর এটা হচ্ছে আমের চাটনি। এই গরমের সময় তো টক ছাড়া কিছুই খেতে ভালো লাগে না, তো রোজ দিন এখানে আমের চাটনি হচ্ছে, গাছের আম তো ভীষণ টক। তো এখানে এটা নিয়ে বসে গেছে। এটা হচ্ছে মিষ্টি মিষ্টি হালকা হবে। তিলটাকে ভালো করে বাটতে হবে, বেটে তারপরে এটাকে করতে হবে, ঠিক আছে। পটলগুলো একদম ছোটো ছোটো করে কাটতে হবে। তো ডিটেলসে আর বলছি না, এর জন্য একটা আলাদা রেসিপি ভিডিও করবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। তো এই গরমের দিনে সিম্পল একদম দুপুরে খাবার, এটাই কিন্তু দারুণ লাগছে। এটা শুকনো শুকনো মাখা মাখা খেতে ভালো লাগবে, ঝোল ঝোল ভালো লাগবে না। এই রান্নাটা একটা নতুন করে মা আজকে আবিষ্কার করেছে, কার থেকে শেখা সেটা তোমাদেরকে পরে বলবো, সেটা সিক্রেট। তো তোমরা এরকম যদি খেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর বাড়িতে অবশ্যই কিন্তু একবার তিল পটলটা ট্রাই করে দেখতে পারো, তোমাদের মা ঠাম্মারা হয়তো অবশ্যই জানবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।